বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ধরনের শ্বপিং ব্যাগ দিয়ে দুর্দান্ত কিছু আইডিয়া। এই আইডিয়াগুলো তোমাদের প্রতিনিয়ত কাজে আসবে। এই ধরনের শ্বপিং ব্যাগ আমাদের প্রত্যেকের ঘরের কোণেই কিন্তু পড়ে আছে। এগুলো আমরা অনেক কাজেই লাগিয়ে থাকি, আবার অনেকেই ফেলে দেই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে অনেকটা কাজে লাগাতে পারো। আজকে সুন্দর সুন্দর কিছু আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবে, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের আইডিয়াগুলো।
বন্ধুরা, এই ধরনের ব্যাগ তো প্রত্যেকের বাড়িতে রয়েছে, আমার বাড়িতেও দেখো কতগুলো বেরিয়েছে। আর এগুলো দিয়ে এখন কয়েকটি আইডিয়া শেয়ার করব। আইডিয়া শেয়ার করার আগে আমি বলে দিচ্ছি, এই ধরনের জলের বোতল প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেক রয়েছে আর এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। তো আজকে এগুলোর ব্যবস্থা করব। তো দেখো, আমি এখানে দুটো শ্বপিং ব্যাগ নিয়েছি। তো শ্বপিং ব্যাগ দুটো আমি প্রথমে এইভাবে বসিয়ে একটা করে বোতল দিয়ে আমি একটু মার্ক করে দেব। তো দেখো আমি কিভাবে মার্ক করছি, একটা স্কেলের সাহায্যে আমি এখানে মার্ক করে দিলাম। এখন আমরা যেটা করব, এই ব্যাগটাকে আমরা সেলাই করব ঠিক যেখানে যেখানে আমরা দাগ কেটেছি, আর ওপরে একটু এরকম করে ব্যান্ড করে দিয়ে সেলাই দেব ঠিক এইভাবে। আর বন্ধুরা, এই সেলাইটা তোমরা হাতেও দিতে পারো, সেলাই মেশিন থাকলে তো কথাই নেই। আমি সেলাই মেশিনে করলাম, তোমরা হাতেও করতে পারো। সেলাই করে নিয়েছি। এখন আমরা একটা সাইডকে কাঁচি দিয়ে কেটে দেব। দেখো কত সহজ, এগুলো করা খুবই সহজ। কেটে নিলাম। এখন আমরা এর মধ্যে বোতলগুলোকে দিয়ে দেব। তো দেখো, একটা ছোট্ট শপিং ব্যাগের মধ্যে আমি বোতলগুলো কিভাবে দিচ্ছি, একটা ব্যাগের মধ্যে আমার তিনটে বোতল চলে গেল। যদি বড় ব্যাগ হয় তাহলে 5টা অবধি হয়ে যাবে। তো এরকম করে আমি দুটো তৈরি করে নিলাম মাত্র 5 মিনিটে। আর এই জিনিসটাকে এবার আমরা হ্যাং করে দেব। আর আমাদের এই ব্যাগ দুটোকে যখনই হ্যাং করে দেব তখনই আমাদের তৈরি হয়ে গেল বোতল অর্গানাইজার। আর এই বোতল অর্গানাইজারটা বানানোর জন্য আমাদের কোনো ধরনের পয়সা খরচ হলো না। আর আমাদের বোতলগুলো এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়েও থাকবে না। এটা দেখতেও সুন্দর লাগবে আর যখন খুশি তখন আমরা খুঁজেও পাবো। আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, এখানে আমি দুটো নিয়ে নিয়েছি শ্বপিং ব্যাগ, তোমরা অনেকগুলোও নিতে পারো। এখন আমরা দেখো এটাকে একটু ওপরের সাইডে কাট করে নেব। দেখতে পাচ্ছ ওপরের যে হাতলের অংশটা সেটা ফেলে দিলাম। এখন আমরা এই সাইডে একটু সামান্য কেটে আমরা এটাকে একটু মার্ক করে কেটে নেব।
তোমরা দেখলেই বুঝতে পারবে, বলতে হবে না। এখন আমরা এটাকে একটু এরকম করে ফোল্ড করে সেলাই করে দেব এইভাবে। তো আমি তো মেশিনে করব, তোমরা চাইলে হাতেও করতে পারো, বেশি না, 5 থেকে 7 মিনিট সময় লাগবে। সেলাই করে নিলাম। এখন আমরা এটাকে কি করব দেখো, সেলাই হয়ে গেছে। এখন আমরা দু সাইডে কেটে রেখেছি। এইভাবে আমি দুটো তৈরি করেছি, তোমরা চাইলে অনেকগুলো তৈরি করতে পারো। এখন আমি কাপড়ের যে ফিতে হয় সেই ফিতে নিয়ে নিয়েছি। ফিতে আমি মাপ মতো কেটে নিয়েছি। এখন আমি ফিতেগুলো সেফটি পিনের সাহায্যে এর মধ্যে লাগিয়ে দেব। দেখো আমরা এক সাইডে লাগিয়ে নিলাম এই ফিতে। এবার আমরা কি করব, এই সেম ফিতে আমরা অপর সাইডেও লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু এক সাইডে লাগানো হয়ে গেছে। এখন আমরা সেম ফিতেটা এই সাইডে লাগিয়ে নেব এইভাবে। তো দেখো আমাদের দু সাইডে লাগানো হয়ে গেছে। আর দেখো এখন টেনে দিলেই একটা সুন্দর ব্যাগের মতো তৈরি হয়ে গেল। আর এটা আমাদের কি তৈরি হলো বুঝতে পারছো কি তোমরা? তো দেখো এটা আমাদের তৈরি হলো আমাদের জুতো অর্গানাইজার। মানে আমরা বাক্স বা বক্সের মধ্যে আমরা রাখি জুতো, কিন্তু বক্সটা কিন্তু কিছুদিন পর ভেঙে যায়। সবার বাড়িতে আর সুর এক থাকে না, যাদের বাড়িতে নেই আমি তাদের জন্য তৈরি করলাম। তো দেখো ভালো ভালো জুতোগুলো আমরা যেখানে সেখানে রেখে দেই তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো অনেক সময় আমরা এরকম ধরনের কার্টুনের মধ্যেও রেখে দিই, এতে করে ধুলো ময়লা একটা জুতোর ময়লা আর একটার মধ্যে লেগে যায়। এই জন্য আমরা অনেক সময় প্লাস্টিকের মধ্যে রাখি, দেখতেও বাজে লাগে। তো আমি এখানে জুতো অর্গানাইজারটা তৈরি করলাম। এর মধ্যে আমরা সুন্দর সুন্দর জুতো ভরে আমরা এটাকে বন্ধ করে রেখে দিতে পারবো। এটা যদি আমরা যে কোনো জায়গায় রাখতে পারবো, এর মধ্যে ধুলো ময়লা কিচ্ছু পড়বে না। কার্টনেও রাখতে পারবো, শু র্যাকেও রাখতে পারবো। আর সবথেকে বড় কথা, এটা আমরা যখন বাইরে ট্রাভেলে যাই তখন আমরা ব্যাগের মধ্যেও নিয়ে যেতে পারবো, কোনো কাপড় চোপড়ে বা অন্য জায়গায় এই জুতোর নোংরাটা যাবে না। তো এইভাবে আমরা জুতোগুলোকে অর্গানাইজ করে রেখেও দিতে পারবো, কোথাও নিয়েও যেতে পারবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো এই জুতো অর্গানাইজারটা? এখানে সেখানে জুতো ফেলে না রেখে এইভাবে অর্গানাইজ করে রেখে দাও। যাওয়া যাক পরের আইডিয়া। বন্ধুরা এখানে দেখো বড় বড় যে ব্যাগগুলো, এবার আমি বড় শ্বপিং ব্যাগ নিয়েছি। আর এই শপিং ব্যাগের নিচের পোর্শনটাকে কেটে দিলাম, আর আমরা ওপরের পোর্শনটাকেও কেটে দেব। একটু বড় সাইজের নিলে সব থেকে ভালো হয়, ছোট দিয়েও করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের একটা দিয়ে একটা তৈরি করতে হবে, আর যদি বড় নাও তাহলে একটা দিয়ে দুটো তৈরি হয়ে যাবে। তো আমি একটু বড় নিয়েছি, সেই জন্য আমার একটা দিয়ে দুটো তৈরি হবে। এবার যে কাজটা করতে হবে, দেখো আমরা কেটে নিচ্ছি, মাপ করে কেটে নেবে, তোমাদের মাপে, আমার মাপে আমি কেটে নিলাম।
ঠিক এইভাবে কেটে নিলাম। এখন আমরা এটাকে সেলাই করব। তো সেলাই করার আগে বলে দিচ্ছি, একটা সাইড বাদ রেখে সেলাই করব। তো আমি দেখো একটা দিয়ে দুটো তৈরি করলাম। এখন আমরা আরও একটা তৈরি করব। এক সাইড বাদ রেখেছি, দেখতেই পাচ্ছ, আর সেলাই হয়ে গেছে। এখন যে কাজটা করব, আমাদের ঘরে কিছু তুলো রয়েছে, তো সবার ঘরেই থাকে, এগুলো সিনথেটিক তুলো। আর এই তুলোগুলো আমি ফ্রিতে পেয়েছি। যেমন ধরো আমার ঘরে কিছু টেডি বিয়ার ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে, তো আমি সেগুলো ফেলে দেওয়ার আগে তুলোগুলো বের করে ফেলে দিয়েছি। এবার তুলোগুলোকে আমি এই কাজে লাগাবো, তোমাদের ঘরে যদি থাকে সেগুলো দেবে। এখন আমি আরেকটা ছোট নিয়েছি শ্বপিং ব্যাগ, এবার আমি এটাকে কাট করব। আর কাট করাটা তোমাদের অনুযায়ী তোমরা কাটবে। আমি একটু এরকম করে কাটলাম, মানে হার্ড শেপের, তোমাদের চয়েস মতো তোমরা কাটবে। তো দেখো আমি কেটে নিলাম। আর এগুলো কিন্তু একদম জিরো কস্টে তৈরি হচ্ছে, কোনো পয়সা খরচ হবে না, বিনে পয়সায়। তো দেখো আমাদের কিন্তু কাট করা হয়ে গেছে। এখন আমরা এটাকে সেলাই করব। তো সেলাই করাও আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সেলাইটা করবে। তো দেখো বন্ধুরা, সেলাইটা করার সময় একটু জায়গা বাদ দিয়ে তোমরা চারো সাইডে সেলাই করে নেবে। তো দেখো এবার আমরা এটাকে সোজা করে দেব, উল্টো করা রয়েছে, সোজা করে নিলাম। এখন আমি এটার মধ্যেও তুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের মোট তিনটে তৈরি হলো, তোমরা অনেক তৈরি করতে পারো বা একটাও তৈরি করতে পারো। তো আমি তিনটে তৈরি করলাম। এখন আমি মুখটাকে বন্ধ করে দেব। মেশিন দিয়েও করতে পারো, হাত দিয়েও করতে পারো। সুই সুতো দিয়ে সেলাই করলে সবথেকে ভালো হয়, মুখটাকে বন্ধ করে দিতে পারো। এখন আমরা যে কাজটা করব, সেলাইটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এটা আমরা কি তৈরি করলাম। তোমরা হয়তো দেখে বুঝে গেছো, তবুও আমি বলে দেবো যে এটা আমি কি তৈরি করলাম। তো এখন যেটা হবে, আমাদের এটা সেলাই হয়ে গেল। তো এখন দেখো ফাইনালি আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের তিনটে তৈরি হলো। আর এই তিনটে দিয়ে আমি কি করব, আমি এর আগে আরো তিনটে তৈরি করেছি সাদা রঙের, দেখতেই পাচ্ছ সাদা রঙের, এই তিনটে লাল, এই তিনটে সাদা। আর এগুলো তৈরি হলো আমাদের কুশন। এগুলোর আমি কভারও তৈরি করেছি মেশিনে সেলাই করে, তোমরা কিনেও আনতে পারো। আর এই কভার তৈরি করে এগুলো কি তৈরি করলাম দেখো, আমাদের সোফা কুশন। তোমরা এগুলো বেডেও রাখতে পারো, একদম জিরো কস্টে, কোনো ধরনের পয়সা খরচ ছাড়াই তোমরা তৈরি করে নিতে পারো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশেই থেকো। আজকের জন্য এখানে শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।